খাওয়া অথবা কোনো কিছু পান করা কিংবা স্ত্রী সম্ভোগ করা, এই তিনটা কাজ থেকে বিরত থাকা। কখন থেকে? তুলুউল ফাজর ইলা গুরুবিশ শামস, ফজর থেকে শুরু করে সানসেট পর্যন্ত। এই লং পিরিয়ড অফ টাইমে কোনো ধরনের পানাহার করা যাবে না, স্ত্রীর সাথে ইন্টিমেসিতে যাওয়া যাবে না। নিয়ত সহকারে এই যে আপনি রিচুয়ালসটা পালন করলেন, এই যে বিধানটা আপনি পালন করলেন, এটার নাম হচ্ছে সওম।
কোরআন শরীফে আসছে সৌম, সিয়াম। রোজা পার্সি শব্দ, রোজা কোরআনে নাই। কোরআনে আসছে সিয়াম বা সৌম, বিরত থাকা। কিসের থেকে বিরত থাকা? ভাত খাওয়া থেকে, মধু খাওয়া থেকে, খেজুর খাওয়া থেকে, পানি খাওয়া থেকে বিরত থাকা? না না, মূলত বিরত থাকা হলো সুদ, ঘুষ, সিটারি, বাটপারি, লুচ্চামি, বদমাশি, ফরের হক না খাওয়া। কোরআন এবং হাদিসে যেগুলা হারাম করছে ওইগুলা থেকে বিরত থাকা হইল সিয়াম। এইগুলা থেকে বিরত থাকা হইল সিয়াম। এই নাক দিয়ে খারাপ মদের গন্ধ না নেওয়া, খারাপ কিছুর ঘ্রাণ না নেওয়া, এটা হইল বিরত থাকা। চোখ দিয়ে খারাপ কিছু না দেখা, এটা হইল রোজা। কান দিয়ে খারাপ কথা না শোনা, এটা হইল রোজা। কান দিয়ে গীবত না শোনা, মুখ দিয়ে গীবত না করা, এটা হইল রোজা। মুখ দিয়ে কারো বিরুদ্ধে না বলা, এটা হইল রোজা। সুদ না খাওয়া, ঘুষ না খাওয়া, এটা হইল রোজা। তাহলে আমরা কোন রোজা রাখতেছি যে গালি গালাজ, মারামারি, হানাহানি, কোবাকুবি, হিংসা, নিন্দা রোজা রেখে? যাই হোক, রোজা, রোজা শব্দের অর্থ হইল বিরত থাকা। সবচেয়ে বড় রোজাই হইল নাভির নিচের নফসকে, নফস আম্বারাকে আকাম কুকাম থেকে, যৌনতা থেকে নিজেকে রক্ষা করাই হইল বড় রোজা। তাইলে ভাত খাওয়া হারাম না, পানি খাওয়া হারাম না, যেই কাজ হারাম সেই কাজ থেকে বিরত থাকার নাম হইল রোজা, সিয়াম। কিন্তু আমরা এখন সুদও খাই, ঘুষও খাই, সিটারিও করি, লুচ্চামিও করি, বদমাশিও করি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হইল সুদের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে শরবত কিনে এনে, পানি কিনে এনে সারাদিন উপবাস আছি, রোজা আছি, জিরবা বের হয়ে যাচ্ছে পানির তৃষ্ণায়, কিন্তু আজান দেওয়ার সাথে সাথে আমরা ওই সুদের টাকা, ঘুষের টাকার শরবত দিয়া ইফতার করতেছি। আমি দেখলে, আমি বাংলাদেশ রেলওয়ে চাকরি করছি তো, সুদ, সুদের টাকা, আরে ঘুষের টাকা দিয়ে সে ইফতার আনি খাচ্ছে, তখন আমি হাসলাম। তা আর আমারে গালাগালি করতো, এ ভান্ডারি, এ নামাজ পড়ে না, রোজা করে না, আর সে অথচ ঘুষের টাকা দিয়ে ইফতার করতেছে আর আমারে গালাগালি করে। তো যাই হোক, তাহলে রোজ রোজাই হইল বিরত থাকা। কিসের থেকে? সোজা কথা, খারাপ কাজ থেকে। যেই কাজ করলে মানুষের ক্ষতি হবে, আমার নিজের দেহের ক্ষতি হবে, সেই কাজ থেকে বিরত থাকা।
সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা, নিবৃত থাকা কোনো কিছু থেকে। আপনার নিজেকে দূরে রাখা। উদ্দেশ্য হলো এখানে ইসলামের শরিয়াতে যে রমজান মাসে বা যে কোনো সময় যখন রোজা নিয়ত করবে মানুষ, তো পান আহার, স্ত্রী এই বিষয়গুলো থেকে, স্ত্রী সহবাস এবং পান আহার এগুলো থেকে বিরত থাকা, যৌনাচার থেকে বিরত থাকা, এটা হলো সিয়াম। অর্থাৎ সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা, রোজা শব্দের অর্থ হলো দিনে পালনীয় ইবাদত।
সিয়াম শব্দের আবিধানিক অর্থ হলো বিরত থাকা। শরীয়তের পরিভাষায় ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। এ কারণে।
সিয়ামের আবিধানিক অর্থ হলো আলিম তিনা, বিরত থাকা। এই বিরত থাকা এটা কথা থেকে হোক, কর্ম থেকে হোক, কথা থেকে বিরত থাকা এটাকেও সিয়াম বলা হয়, কর্ম থেকে বিরত থাকা এটাকেও সিয়াম বলা হয়, অথবা সওম বলতে পারেন।
সিয়াম আরবি শব্দ, এর আরবি অর্থ হল আলিমসাক, অর্থাৎ বিরত থাকা। আর যদি এটাকে শরীয়তের পরিভাষা বলি, তাহলে শরীয়তের পরিভাষা বলতে হবে যে খানা পিনা এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকা। বিশেষ শর্তসমূহ। শর্তগুলো কি? সূর্য একেবারে সুবহ সাদিক থেকে শুরু করে সূর্য আসতে পর্যন্ত খানা পিনা এবং সহবাস থেকে, সবাস সহবাস সংক্রান্ত কথাবার্তা থেকে সম্পূর্ণরূপে বিরত থাকা, এটা হলো রোজার পারিভাষিক অর্থ, শরীয়তের পরিভাষার অর্থ।